অতিমাত্রায় রাজনীতিকরণের মাধ্যমে পুলিশ, বিজিবি সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে দানবে পরিণত করা হয়েছিল। এর জন্য দায়ী ব্যক্তিদের দেশীয় এবং আন্তর্জাতিক আদালতে বিচার করা হবে। সকালে পিলখানায় বিজিবি হাসপাতালে ছাত্র আন্দোলনে আহতদের দেখতে গিয়ে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ত্যাগের আগের কয়েক সপ্তাহে আন্দোলনরত জনতার উপর ব্যাপক দমন পীড়ন চালায় পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী। হতাহতের ঘটনা অতীতের যে কোনো আন্দোলনকে ছাড়িয়ে গেছে। তাদের এমন আচরণে স্তব্ধ ছাত্র জনতা সহ পুরো দেশবাসী। মঙ্গলবার পিলখানার বিজিবি হাসপাতালে ৩ শিক্ষার্থী সহ আহত বিজিবি সদস্যদের দেখতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। ক্ষোভ জানান বিগত সরকারের প্রতি।
এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে এবং এই দানব বানিয়ে যার ডেসক্রিপশন শুনলাম, এই 15 বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে। যারা বানিয়েছে তাদের আমি পারি আর না পারি, I will take them to international court. তারা কত লোক মেরেছে, কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে।
অভিযুক্ত পুলিশের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে জানিয়ে তিনি বলেন, এরই মধ্যে রাষ্ট্রপতির কাছে একটি তালিকা দেয়া হয়েছে, বাকি অভিযুক্তদের তালিকা করা হচ্ছে।
আমরা বের করার চেষ্টা করছি হুকুমের আসামি, তাদের সবার লিস্ট আমাদের কাছে আছে। আপনারা দুই একদিনের মধ্যে অ্যাকশন দেখবেন, কারণ আমি তো এটা মালিক না, আমি সাইন করতে পারি, এটা দুইটা ধাপ গিয়ে তারপর এটা হবে।
তিনি জানান, ১৫ আগস্টকে ঘিরে যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে সর্বোচ্চ সতর্ক থাকবে নিরাপত্তা বাহিনী।
There'll be heavy presence of police, কেউ কেউ যাতে কোনো রকমের গণ্ডগোল করতে না পারে। বিজিবির মহাপরিচালকের সাথে আমার কথা হয়েছে, ওনারা প্রোটেকশন দিবেন। তারপরে পুলিশ তো আছে, র্যাব আছে, তারপরে হয়তো সেনাবাহিনীও প্রোটেকশন দিবে। বলতে পারবো না 15 আগস্ট আজকে বিকালে।
সীমান্তে বর্ডার গার্ড বাহিনীকে যারা নতজানু আচরণে বাধ্য করেছে তাদেরও বিচারের মুখোমুখি করা হবে।
আমি আবার বলছি, বলতে পারবো কয়জন 100 বিজিবির মতো একটা ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে। বর্ডারে আমাদের লোক মারে, বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়। পিঠ দেখাবেন না, এনাফ is enough. আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে, আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে, সব ঠিক হয়ে গেছে, বা আমি জানি না। That days are over. এবং আমাদের এই ফোর্সকে, এইরকম ফোর্সকে দানব বানিয়েছে।
এছাড়া দেশব্যাপী লুট হওয়া অস্ত্র উদ্ধারে বেঁধে দেওয়া সময়সীমার পর সাঁড়াশি অভিযানে নামবে আইনশৃঙ্খলা বাহিনী।
আমি ছাত্রদের উদ্দেশ্য করে বলছি যে তোমাদের আন্দোলন কেউ ছিনিয়ে নিতে পারবে না। It will remain as it is. আমরা বসবো, discuss, যেটাই হয়।
Abdullah Tuhin, Jamuna news, Dhaka.